হুম, এই যে উলু দিছে, চলে এসছে।
নমস্কার, কেমন আছেন সবাই? Puja's healthy kitchen আরও একটি ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ফার্স্টে যে ভিডিওটা দেখতে পেলেন দুটো মাছকে বরণ করা বা পুজো করা, সেটা দেখে আপনারা অনেকেই হয়তো ভাবতে পারেন কি ব্যাপার মাছকে কেন বরণ করছে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে মাছ দুটিকে কেন বরণ করা হলো বা পুজো করা হলো আর সেই মাছগুলো নিয়ে কি করব। তো আমরা চলে এসেছি ছাদে, আর অনেক দিন পর ছাদে আসলাম। আমরা গিয়েছিলাম কুম্ভ মেলায়, তো সেখানে তো পাঁচ ছ দিন কাটিয়েছি। তো ছাদে এসে দেখছি প্রচুর ফুল হয়েছে, এত ভালো লাগছে ফুলগুলো দেখে। আর তাছাড়াও কিছু সবজি লাগিয়েছিলাম, যেমন ধনে পাতা, পুনকার শাক, পালং শাক, সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, বেশ ভালো লাগছে। আর এই হলুদ ডালিয়াটা দেখে তো আমার পুরো মন ভরে গেল। তাছাড়া ছাদে তো কাজ চলছে, নতুন ঠাকুর ঘর তৈরি হচ্ছে, তার জন্য ছাদটা একটু এলোমেলো হয়ে আছে, গাছগুলো সেইভাবে গোছানো নেই। আর মাঝখানে অনেক জিনিসপত্র রেখে দেওয়া হয়েছে, গাছের মাঝে রেখে দেওয়া হয়েছে, মানে ঠাকুর ঘরে যেসব জিনিসপত্রগুলো সেইগুলো ছাদে রেখে দেওয়া হয়েছে। তো ফুলগুলো দেখে আমার ভীষণ ভালো লাগছে, এত সুন্দর ফুলগুলো হয়েছে। আর এই বছর কিন্তু আমি ভালোভাবে গাছগুলোর যত্নও নিতে পারিনি। গাছগুলো কতটা কষ্টের মধ্যে আছে দেখুন, মানে গিরিল টিরিল সমস্ত কিছু গাছের মধ্যে রেখে দেওয়া হয়েছে। তো ঠাকুরঘরটা তৈরি হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি গাছগুলো আবার সুন্দরভাবে সাজিয়ে নেব। এবার বলি জোড়া মাছকে কেন বরণ করা হলো। তো এই নিয়মটা শুধুমাত্র কিন্তু বাঙালদেরই আছে, বেশিরভাগ বাংলাদেশের নিয়ম এটা। সরস্বতী পুজোর দিন জোড়া ইলিশ ঘরে তুলতে হয়। তো এই নিয়মটা ফার্স্ট যখন আমি শ্বশুরবাড়িতে এসে দেখেছিলাম তখন আমিও কিন্তু একটু অবাক হয়ে গেছিলাম। এই যে এটা হচ্ছে আমার শাশুড়ির মা। আমি আজকের দিন আমি শাশুড়ি মাকে নিয়ে আসি, মানে এমনিতেও বেড়াতে আসি, তবে আজকের দিনটা স্পেশালভাবে আমি মাকে আসতে বলি, কারণ এই নিয়মটা আমার ঠিকঠাকভাবে জানা নেই, মাই করে। তো জোড়া ইলিশ ঘরে নিয়ে আসতে হয়। আর আজকে কিন্তু অনেক বড় বড় মাছ এনেছে, প্রায় দু কিলো ওজনের এই দুটো মাছ, দুটোতে মিলে প্রায় চার কিলো ওজনের। এই মাছগুলোকে নিয়ে এসে ফার্স্টে আমার শাশুড়ি মা ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিল, মাছগুলোকে স্নান করে দিল। তারপরে এবার হচ্ছে সরিষার তেল মাখিয়ে দেবে। আর আজকের দিনে শুধু জোড়া ইলিশ নিয়ে আসতে হয় তেমন না, আজকের দিনে কিন্তু কচুর শাকও খেতে হয়। পঞ্চমী তিথিতে, মানে সরস্বতী পূজার পঞ্চমী তিথিতে এই নিয়মটা পালন করতে হয় বাঙালদের। তো কার কার মধ্যে আছে আমার কিন্তু সঠিক জানা নেই, আমি শ্বশুর বাড়িতে আছে, আমি সেই জন্য এই নিয়মটা পালন করছি। আমার এখানে এসে দেখিনি যে আর কারোর মধ্যে আছে, তো আপনাদের মধ্যে যদি কারোর থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো সরিষার তেল মাখিয়ে তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দিল, মানে এমনি কাঁচা হলুদ বেটে মাখাতে হয়, কিন্তু কাঁচা হলুদ তো পাওয়া যাবে না, আমি হলুদ গুঁড়োটাই দিয়েছি। তারপরে দিয়ে দিল একটু সিঁদুর। এবার হচ্ছে ধান দুবরো দিয়ে বরণ করে নিচ্ছে।
এই মাছটা বরণ করে নেওয়ার কিছু নিয়ম আছে, যেমন কুলোর ওপরে কলার পাতাতে করে এই মাছ দুটোকে স্নান করিয়ে বরণ করে নিতে হবে। তো আমার বাড়িতে কুলো নেই, আর কলার পাতাটা বাগানে ছিল, তো বাগান থেকে কলার পাতাটা নিয়ে আসা হয়েছে। তো মাছগুলোকে বরণ করার পর কিন্তু এবার মাছগুলোর আঁশটা আমি ছাড়িয়ে দিলাম চামচ দিয়ে। এবার মাসি মাছগুলো কেটে নিচ্ছে। আর এই মাছগুলো বরণের সময় কিন্তু দুটো আলু দিতে হয়, সেই আলু দুটোতেও বরণ করে নিতে হয়। সেই দুটোও করা হয়েছিল, কিন্তু ভিডিও করতে ভুলে গেছি। আর এই মাছটা কিন্তু আজকে ভাজা করে রান্না করা যাবে না, এই মাছটা পুরোটাই কাঁচা রান্না করতে হয়। বিয়ের আগে এই নিয়মটা এর আগে আমি কোনো জায়গায় দেখিওনি আর শুনিওনি। বিয়ের পর কিন্তু আমি ফার্স্ট শ্বশুরবাড়িতে এসে দেখলাম। আর সরস্বতী পুজোতে অনেকের থাকে গোটা সেদ্ধ, সেটা কিন্তু আমাদের নেই। শীতল ষষ্ঠী যেটা বলে সেটা কিন্তু আমাদের নেই, আমাদের এই নিয়মটাই আছে সরস্বতী পুজোতে। মাছ কাটার পরেও কিন্তু আরও একটা নিয়ম আছে, মাছের যেই আঁশগুলো সেগুলো নাকি আড়াই দিন ফেলে দিতে হয় না, মানে আড়াই দিন ধরে সেই আঁশগুলো বাড়িতে রাখতে হয়। কিন্তু অতগুলো আঁশ তো আর বাড়িতে রাখা যাবে না, প্রচণ্ড গন্ধ হয়ে যাবে। সেই কারণে একটা ছোট কলার পাতা ছিঁড়ে নিলাম, মানে কলার পাতার একটা অংশ ছিঁড়ে নিলাম। সেখানে দুটো মাছের দুটো আঁশ আর ধান দুবড়ো দিয়ে টবে পুঁতে রাখছে আমার শাশুড়ি মা। আর এই পুঁতে রাখার সময় আর একটা নিয়ম আছে, যেটা হচ্ছে নাতি নাতনিরা জিজ্ঞাসা করবে যেটা কি করছো, তো উত্তর দিতে হবে এটা বিয়ের টাকা জমিয়ে রাখছি, মানে যে জিজ্ঞাসা করবে তার বিয়ের টাকা জমিয়ে রাখছি, তো এটাই নিয়ম। তারপরে মাছগুলো দিয়ে আজকে শস্য পোস্ত বাটা রান্না করা হলো। তো এই ছিল আজকের নিয়মটা, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাবেন। টাটা সবাইকে।